ট্যাবলেট গুগলের ব্যাটারি কো মনে হয় চার দোকানে বয়ে রয়েছে, ঠিক আছে গিয়া দেখে লয় তাড়াতাড়ি।
যাইতাছি আমি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ, আরে এতদিন ধরে ফোন দেন না, হঠাৎ করে আজকে কি মনে করে? কি আপনার পাশে সমস্যা? খান খান, আমি লোক পাঠাইতেছি, সবাই পাঠাইতেছি, সবাই পাঠাইতেছি, সমস্যা নাই, হ্যাঁ এক্ষুনি পাঠাইতেছি। আচ্ছা আচ্ছা।
উস্তাদ দুইটা সাধুন ধরে লইছি আমি।
বাসার থেকে কোনচা বড় হয়ে গেছিস না? তার তোর সাহস কত বড় হলো, তোর সাহস কত বড় হলো, তুই এমনি টাইনা লয়ে আইছস মানুষের সামনে? হ্যাঁ, একেবারে জায়গা মতন দিমনে ট্যাপ মাইরা।
আমি কি করবো উস্তাদ, আমার কয়ে দিছে আপনার ধরে লইতে।
তোর ওস্তাদে গুখাইতে গেলে তুই গুকাবি? আর মিয়া আপনিও আছেন মিয়া, পোলা পানিটা পাঠান লাগে, আপনি একটা ফোন দিতে পারেন না মিয়া? দোকানের ভিতরে যায় হাতে ধরে হ্যাঁ রাইড লয়ে আইছে মিয়া গরুর মতন। আমরা কি গরু মিয়া না কোনো কিছু করছি? এমনি ডাকছেন কি লেগে কন? একেবারে কোনো দোকান মোকান উড়াই দিব মিয়া।
হ্যাঁ বেটা ট্যাবলেট, তোর হ্যাঁ করে এমনি ধরে আনতে কইছি। আচ্ছা গুগল, তুই মনে কিছু করিস না, ঠিক আছে? ওই যে ভাবি ফোন দিছে বুঝছস, তাড়াতাড়ি ভাবির বাসায় যা, কি জানি সমস্যা হয়েছে।
মিয়া ভাবি ফোন দিলে মাথায় কোনো হুশ জ্ঞান থাকে না, না পোলা পাইন গিলারে দিয়ে এমনি আনাইছেন। কোন ভাবি ফোন দিছে আপনার? ভাবির তো অভাব নাই, কোনটার বাসায় যাবো?
এই বেটা আসতে ক বেটা, এটা বডি সিএম এর বউ বেটা, বহুত দিন পরে ফোন দিছে, কি জানি সমস্যা হয়েছে। তাড়াতাড়ি ট্যাবলেট আর ব্যাটারি লইয়া তুই যা, এক্ষুনি যা।
ওই মিয়া, বডির বাসা বসা যাইতে কি ব্যাপার তিনজন লাগে নাকি? সমস্যা হয়েছে কি আপনার ভাবির না ভাবির লাইন লাইনের কোন জায়গা? এত মানুষ যে কি করবো মিয়া, একটা গেলেই তো হয়।
আরে বেটা তুই আগে যা না, গিয়া দেখ কি হইছে। আমার তো কিছু সমস্যা হইছে, এন্ড কি এর সমস্যা হইছে এটা তো কিছু কয় নাই। তাড়াতাড়ি যা, দুইটারে লইয়াই যা তুই।
আচ্ছা যাইতাছি। উস্তাদ বডি কি পারে না? পারে না মানে লাইন কি সমস্যা হয়েছে এটা দেখতে পারে না?
বেটা তুই মানুষ হইলি না, বডি পারে না কি না পারে এটা এনে গিয়া দেখ, যা তাড়াতাড়ি এখন।
এই ট্যাবলেট, এই কাজের ব্যাগ ডালো, এই ব্যাটারি সব লইছো?
A few moments later.
ये क्या हुआ, कैसे हुआ, कब हुआ?
কত বড় সাহস, তুই আমার বউয়ের এই সেলাই মেশিনটা লয়ে গেছিস গা। এই সেলাই মেশিন দিয়া আমারে কত সুন্দর সুন্দর জাইঙ্গা বক্সার বানায়া দিত। তুই আমার বউরে কি জবাব দিব তুই ক?
ভাই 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 বডি ভাই, মাইরেন না, মাইরেন না ভাই, ভাই একটু হুনেন হুনেন, আমার একটা ফোন দিতে দেন ভাই। ভাই ও ওস্তাদরে ফোন দিলে আপনার সেলাই মেশিন আয়া পড়বো ভাই।
শিওর সেলাই মেশিন আয়া পারবো? শিওর শিওর দে।
হ হ ভাই, শিওর শিওর, আমি চাইলে আমের বউয়ের কসম লাগে, একদম শিওর।
বউয়ের কসম দেওয়া লাগবো না, এই ল বাইক বেরা দে, কথা কর।
ওস্তাদ তাড়াতাড়ি করে একটু আহেন, বডি সিয়ামের বাসায় ওস্তাদ আমারে বাইন্দা থইছে, বাথরুমের লগে গন্ধ ওস্তাদ, সেই গন্ধ ওস্তাদ, ময়লাও আছে পাশে ওস্তাদ, একটু চালু আন। হ্যাঁ ওই যে গুগলে আর ট্যাবলেটে কি জানি লইয়া গেছে গা বডি সিয়ামের সেলাই মেশিন আর কি কি জানি নিচে ওস্তাদ, চালু আন, নয়তো আমার মাইরা কিন্তু সোজা বানায় আলাইব ওস্তাদ। আন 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 ভাই, মাইরেন না, আইতাছে আইতাছে, এই লন এখনই আয়া পড়বো ওস্তাদে। ভাই
আজকে তো চামড়া দিয়ে আজকে আমি জাঙ্গা বানাবো।
আমার চামড়া দিয়ে আমার জাঙ্গা হইতো না, খুললে পইরা যাইব।
কিরে তোর এমনি বাইন্দা থুয়ে দিছে গেলি গা? গুগলের ট্যাবলেটে কো
ওস্তাদ আপনি আইছেন, দেখেন ওই আলারা চুরি কইরা ভাগছে, আর এই আলাই করে আলাই আমার বাইন্দা তুইছে ওস্তাদ।
এই বেটা তুই বডি সিয়াম রে গালি দাস, দিমু একটা।
ওস্তাদ দেখছেন কেমন করে আমার এই যে দেখেন বাথরুমের লগে ময়লার লগে বাইন্দা থুইয়া দিছে ওস্তাদ। তাড়াতাড়ি খোলেন ওস্তাদ, খুলেন, ওর বডি সিএম আমি দেখতে আছি ওস্তাদ, খুলেন আপনি।
করছসটা কি? তোর এমনি বাইন্দা থুয়ে দিছে?
দূর ওস্তাদ, আমি কি কিছু করছি নাকি? গুগল আর ট্যাবলেটটা বাবির জিনিসপত্র চুরি করে লইয়া গেছে, আরে সিএম না আমার বাইন্দা তুইয়া দিছে বডি সিএমে।
ওই মিয়া আপনার কি কি নিছে এটা আমি ব্যবস্থা করতেছি, আপনি এর বান্ডা খুলেন তাড়াতাড়ি।
খুললা দিতাছি ভাই, আমার যাতে সব জিনিসপত্র পাই বুঝেন নাই, সবকিছু আনান, যান যান।
ওই মিয়া দোকানে আইন, দোকান থেকে আপনার জিনিসপত্র দিয়ে দিব।
ওই মিয়া দোকানে আইছি মিয়া, 30 মিনিট হয়ে গেছে এখনো মালসা বানায় না। মজা করেন মিয়া, জলদি মালসা বানানা।
ওই মিয়া একটু খারাইতে পারেন না? ফোন দিছি তো আইতাছে।
ওই মিয়া আমার মাল গেছে, আপনারা আমার লগে জারি মারেন। হ্যাঁ
গুগুল্লা
উস্তাদ এই যে আপনার সেলাই মেশিন।
গুগুল্লা তুই কি মাল রে? তুই বডি সিয়ামের ঘরে তো সেলাই মেশিন লয়ে পড়ছিস, তোর বডি তো আমি পাট পাট করে আলাম।
ওই ভাই আমি কি এটা ইচ্ছা করে আনছি মিয়া? এটা তো আমার হাতের লগে বাইক যায় পড়ছে, তো আমি কি করবো কোন? এটা কি আমার দোষ?
গুগুল্লা, তোর হাতের লগে সবকিছু বাজিয়া ইয়া পরে আজকে তোর কারণে আমার ওই ময়লার ডাস্টবিন আর বাথরুমের পাশে বাইন্দা থুইয়া দিছে। আর তোর হাত আজকে আমার দেখতে হইব, তোর লগে আমি সব জায়গায় যাইয়া ফাইসা যাইগা।
এই ব্যাটারি থাম। এই বডি ভাই আপনি সেলাই মেশিন পাইছেন না, লয়ে যান যান।
ওই মিয়া জান মানে আমার বউয়ের সেলাই মেশিন সুতা মুতা সব লয়ে গেছে গা। ওডি কই
কি কোন ভাই, বুতম সুই সুতা ফিতা সবকিছু লয়ে পড়ছে। এই গুগল হেডি কো, হেডি দে ভাই কর তাড়াতাড়ি।
ওস্তাদ এটা তো আমি আনি নাই, এটা ট্যাবলেট আনছে। এটা ফিতা মিতা সব লয়ে পড়ছে, আমার মানে তো সব খায়াল।
উস্তাদ আপনি মানি দিতে আছে?
কি বেটা এত কথা কইতে হয়, চুপ থাক বেটা।
ওই বেটা তোর মানিজ্জত পরে হইব, চুপ থাক। ভাই আপনি এটি লয়ে যান তো, এর বিচার আমি করতেছি।
যাইতাছি গা খালি ভদ্রতা খাতিলে বুঝেন নাই, নালে বডি সিয়াম কি দেন।
ওই বেটা, ওই চোরের মতন যাইতাছস কে? ওই বেটা স্যার, আজকে তোরে দেখ গেলাম।
কেন ভাই, না না ভাই ভাই।
এই কর, যা যা, তুই যা, তুই যা, দেখ কেমন পারস তুই, পারস খালি মানুষের পিছনে ইয়া করতে।
একটু ফাফর লওয়া ধরছিলাম, হ্যাঁ দিলি না ফাফরটা লইতে।
তোর ফাপড় লন লাগতো না, তুই আমগুলো গাইলি না কিনলি গে।